একটা প্রশ্ন ছিল। আসলে আমি এখন ফিফটি ফিফটি বলতে পারেন, কিন্তু প্রশ্ন হলো এটা যে আপনাদের কথা মতো যে মোহাম্মদ নিজে সবকিছু লিখছে, তাহলে আমার এখন প্রশ্ন, সে এত কিছু জানলো কিভাবে যে এত নবী?
ভাই এটা এটা এ এ এটা এটা কে কবে বলছে যে মুহাম্মদ নিজে সবকিছু লেখছে? মুহাম্মদ তো মুরুক্ষসোডা ছিল ভাই।
মানে আপ-
মুরুক্ষসোডার মুরুক্ষসোডা ছিল, অশিক্ষিত।
তা ঠিক আছে, কিন্তু মানে সে বলছে লিখছে।
পরে অশিক- এই আ ভাই আপনি কথা আগে শুইনা নন, কথা আগে শুইনা লন। এক নাগাড়ে কইয়া গেলেই তো হইব না।
আচ্ছা।
এই ধরনের কথা তো কেউ দাবি করে নাই যে মুহাম্মদ নিজে সব লেখছে। এটা কি আমাদের কেউ বলছে যে মুহাম্মদ নিজে স- সব লেখছে?
না
আপনি যেই জিনিসটা আ যেই জিনিসটার বিরুদ্ধে আইসা কথা বলবেন, যে পয়েন্টটা উত্থাপন করলেন যে এইটার বিরুদ্ধে আপনি এখন কথা কইবেন যে, "আপনারা তো কইতাছেন মোহাম্মদ সব লেখছে, তাইলে এটা কেমনে হইলো, ওইটা কেমনে হইলো?" এই যে আপনি যে কথাটা বললেন যে আ- আমরা নাকি দাবি করছি মোহাম্মদ সব লেখছে। এইটা তো ভাই আমি কখনো দাবিই করি নাই। আপনি এটা পাইলেন কোথায়? এইটা তো আগে দেখাইতে হইব।
না ভাইয়া, এটা দাবি করেন নাই, শোনেন, আমি এভাবে মিন করতে নাই।
নাইলে তো আরে কথা শুনেন আগে, কথা শুনেন, কথা শুনেন আগে।
আচ্ছা বলেন।
মোহাম্মদ তো মুরুক্ষসোডা ছিল, অশিক্ষিত মুরুক্ষসোডা ছিল, ডাকাতি করত। ও ব্যাটা লেখবো কেমনে? ওই ব্যাটা লেহনের মতো সামর্থ্য যদি ওইটার ওই ব্যাটা ওই ছাগলের থাকতো, তাহলে তো হইতই কাম। মরুভূমির ডাকাইত সে, মানে পড়ালেখা নাই, মা- মানে শিক্ষা-দীক্ষা নাই, জ্ঞান বিজ্ঞান নাই, কিছু নাই। ও করছে ডাকাতি। আর ও হচ্ছে দাসী দাসী লাগাইছে। বাচ্চা মঞ্চ বাচ্চা-বাচ্চা লাগাইছে। ওটাই মানে লেখবো কেমনে? ওটা লেহানোর মতো সামর্থ্য ব্যাটার ছিল? ছিল না তো। আমরা তো কখনো আমি তো কখনো এটা বলি নাই মোহাম্মদ লেখছে। ইনফেক্ট মোহাম্মদ তো লেখতে ভালো করে লেখতেও পড়তেও পড়তেও জানত না। তাইলে এটা আমরা কবে বললাম যে মোহাম্মদ এটা লেখছে? এটা কবে বলছি আমি?
না, আমি দেখে এইভাবে মিন করতে চাইনি ভাইয়া।
এই কবে বলছি সেইটা একটু স্পেসিফাই করে আপনি আগে এটা একটু দেখান আমাদেরকে যে আমি কবে এটা বলছি যে মোহাম্মদ সবকিছু লেখছে। এটা আমি কবে বলছি সেটা আগে একটু দেখান। মোর্শেদ সাহেব, আপনি কি কথা শুনতে পাচ্ছেন? না। ভাই এ মানে কথা শুরু যদি হয়, ভাই আপনারা তো বলেন যে মোহাম্মদ সব লেখছে। আ তাইলে এটা কেমনে হলো, সেটা কেমনে হলো? আরে ব- ভাই আ ফার্স্ট মানে মানে প্রথম কথার যে প্রথম বাক্য, প্রথম সেন্টেন্স সেইটাই তো মানে আমি বুঝতেছি না এটা আমি কবে কইছি। এটা তো আগে আমারে দেখাইতে হবে যে আমি আপনি অমুক দিনে অমুক জায়গায় বলছিলেন যে মোহাম্মদ সবডি লেখছে। আরে মোহাম্মদ তো মুরুক্ষসোডা ছিল, সে তো মানে মরুভূমির ডাকাত ছিল। আ মানে পেশা ছিল হচ্ছে গনিমতের মাল। এ ব্যাটা লেখবো কেমনে? লেখতে পড়তে প- শেষে একটু শিখছিল কিন্তু ও তো মানে বে- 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 মানে জীবনের বেশিরভাগ সময় ছিল ছিল মূর্খসোডা। ও লেখবো কেমনে?
আ মোহাম্মদ এক্স- এক্সাক্টলি কোথা থেকে লিখছে না লিখছে এই সম্পর্কে তো আমাদের কোনো এক্সাক্ট ক্লেইম নাই। হ্যাঁ? আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে এটা যে কোনো গড মোড থেকে আসছে, কোনো আল্লাহ বিল্লাহ থেকে আসে এরকম কি এরকম কি নাই? এরকম কোনো এভিডেন্স নাই। যেটা আছে বাঞ্চ অফ ফ্রিকিং ক্লেইম আছে, কিন্তু এই সম্পর্কে কোনো এভিডেন্স নাই। আমরা একবারে যেয়ে কখনোই বলি না এটা মোহাম্মদ লিখছে না মোহাম্মদের বাপে লিখছে না মোহাম্মদের চাচা লিখছে না মোহাম্মদের চোদ্দ গোষ্ঠী মিলে লিখছে না চার সাহাবা লিখছে না কোন আব্দুল্লাহ লিখছে। এটা নিয়ে তো আমরা কোনো ধরনের কোনো ক্লেম করি নাই। সো এটা যদি আমাদের মুখে চাপায় দেওয়া হয় যে এটা মোহাম্মদ লিখছে, এটা একটা স্ট্রম্যান হবে যেটা আমরা কখনো করি নাই আরকি।
জি আসিফ ভাই।
এবং ফারাজ ভাই এই জিনিসটা তো আমরা বারবার, বারবার মানে আলোচনা করছি যে কোরআনটাকে কম্পাইল করা হইছে হচ্ছে গিয়ে ওসমানের আমলে। এটা আমরা এত হাজার বার এই জিনিসটা নিয়ে আলোচনা করছি। এরপরেও যদি আইসা সু- সুনাহাগা থেকে একজন আইসা যদি বলে যে ভাই আপনারা তো কন
এবং এটারও কি কোনো গ্যারান্টি আছে ভাই? কোরআনে যে ওসমান আমলে যে কোরআনটা লিপিবদ্ধ করা হইছে ওই কোরআনটাই আমাদের হাতে আছে এরকম কি কোনো গ্যারান্টি আছে?
না ওইটাও তো নাই। কিন্তু ওই যে যেই ও ম- আবু বকরের থেকে যে আদি কোরআনটা নিয়ে ও ও- ওসমান লিখছিল, ওইটা পর্যন্ত পোড়ায় দিছে ওসমান। সেইটার রেফারেন্স আমাদের কাছে আছে।
এক্সাক্টলি। মেইন সোর্স মেইন সোর্সটাও পুরা পুড়ায় ফেলানো হইছে। ইয়েস।
তো মেইন সোর্স ও পোড়ায় ফেলছে তাইলে তো আচ্ছা ভাই একটা জিনিস যখন মনে করেন একটা বই থেকে আপনি একটা কপি বানাইলেন। আপনি তো মেইন কপিটা তো আ ঐতিহাসিক কারণে, ও ইতিহাসের কারণেই তো আপনি মেইন কপিটা রাইখা দিবেন। যে এটা একটা আ আ মানে প্রাচীন ইতিহাস। এটা একটা আ গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যে এ- এই
তার তার উপরে ভাই আল্লাহর বাণী চিন্তা করেন ভাই। তার উপরে আল্লাহর নিজের মুখের কথা। <chuckles> ওইটা পুড়ায় লাইছে।
ওটা পুড়ায় লাইছে। এই কি- কিছু হইল ভাই?
<laughs>
আবু বকর আবু বকরেরটাও যে এক্সাক্ট মোহাম্মদ যেটা কইছিল সেটা হইছে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। কিন্তু তারপরেও আমরা ধরে নিতে পারি এটা যেহেতু মোহাম্মদের একদম ইমিডিয়েট কয়েক ম- মরার কয়েকদিন পরেই এটা ও কাজটা হইছে। ওইটা থেকে আবার পরে ওসমান যখন অ- কালেক্ট কইরা নিয়ে এসছে ওই আদি কোরআনটা আবু বকরের যে আদি কোরআনটা, ওইটাও তো পোড়ায় দিছে। তাইলে তো কিছুই
বা- বাঙালি একদিকে বাঙালি ভাই নাভির নিচে কোরআন রাখতে ইতস্ত বোধ করে, এরা কোরআন লয়া পুড়ায় ফেলাইছে চিন্তা করেন।
কি একটা অবস্থা ভাই।
<chuckles>
এইটা নাকি মানে এক্কারে এটার নাকি কোন একটা শব্দ কোন একটা অক্ষরও নাকি পরিবর্তন হয় নাই। আরে কতবার পরি- কত পরিবর্তন হইছে এটা তো আমরা খাড়ার উপরে দেখায় দিতে পারি। মানে বে- ব্যাককলগুলা, এই সুনাহাগাগুলা এগুলোর সাথে কথা বলতে গেলেই মানে মেজাজটা খারাপ হয়। ঠিক আছে পরের জনকে যুক্ত করি।